আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য কি পরিমাণ gadowal katan sari collection করেছি। এগুলা সব চার হাজার পাঁচ হাজার টাকা দামের gadowal katan। এই শাড়িগুলো আপনাদেরকে আজকে দিয়ে দিব। যেটা নেবেন এই ভিডিও থেকে যেটা নেবেন gadowal katan হোক চার হাজার টাকা কিনা পাঁচ হাজার টাকা কিনা, কিন্তু আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখছেন পাহাড় বানায় ফেলছি, gadowal কাতানের পাহাড় বানায় ফেলেছি ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকা অফার। পুরো লাইভটাকে পুরো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখেন। আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা এই মুহূর্তে gadowal katan, আপনারা তো দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ gadowal katan আমরা আপনাদের জন্য কালেকশন করছি। আর আজকে যে কালেকশনটা দিচ্ছি এগুলো সব হচ্ছে চার হাজার পাঁচ হাজার টাকা দামের, আপনাদের জন্য মাত্র থাকবে এক হাজার টাকা। তো আমরা এখন স্টার্ট করে দিই, দাও। মাশাআল্লাহ, দেখেন শাড়ি দেখেন, সম্পূর্ণ লতা কাজের, সম্পূর্ণ লতা কাজ করা, লতা কাজ করা অরিজিনাল gadowal katan, gadowal katan sari, যেটা আমরা দিচ্ছি মাত্র কত টাকায়? এক হাজার টাকা অফার দিচ্ছি। ঝটপট করে অর্ডার করে নিয়ে নেন, ঝটপট করে অর্ডার করে নিয়ে নেন। ক্যাপশনে নাম্বার আছে, জলদি করে অর্ডার করবেন। এবং আমাদের এখানে সবাই কিন্তু কেনাকাটা করতে আসে, আপনারাও চলে আসবেন ইনশাল্লাহ। এইটা তো সেই রে শাড়িটা, হ্যাঁ প্রত্যেকটা gadowal katan দিচ্ছিটা কি দেখেন তো, এগুলো সব সাড়ে চার, চার হাজার, পাঁচ হাজার টাকা দাম, আমরা দিয়ে দিলাম এক হাজার টাকায়। gadowal বাজারটা খুলো, এই যে এই যে এই যে এই যেটা, এটা, হ্যাঁ এটা খুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা সুন্দর মাশাল্লাহ। কালেকশন রে, কালার রে, ডিজাইন রে, সেই সেই ডিজাইন এবং সেই সেই কালার আছে। প্রত্যেকটা কালেকশন আপনি দেখলে আপনার মনটা চাবে যে এটাই নিয়ে নেই, যে এত সুন্দর। এগুলো প্রত্যেকটা আসলে টার্সাল থাকবে, এগুলো অরিজিনাল gadowal katan শাড়ি এবং কন্ট্রাস্ট করা থাকবে। কালার যেটা চান নিতে পারবেন, স্ক্রিনশট নেন এবং আমাদের ক্যাপশনে ভিডিও ডেসক্রিপশন বক্সে Online number দিয়েছি, যোগাযোগ করে নিয়ে নেন। এবং মনে করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। এবং gadowal katan যেটা পছন্দ নিয়ে নেবেন এবং দোকানে আসবেন। দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। আমাদের দোকানের নাম পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন টার্সেল লাগানো, কন্ট্রাস্টটা সেই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে। এটা প্রাইসটা দিলাম মাত্র এক হাজার টাকাতে। এই গোল্ডেনটা সেই তো, গোল্ডেনটা সেই তো, হ্যাঁ আনকমন অনেক অনেক আনকমন গোল্ডেন কালারটা, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, সেই সুন্দর না, অনেক আনকমন। দেখছেন কালারটা, দেখছেন সিলভার কালার, জরি সুতার কাজ, টার্সেল, অনেক আনকমন। এটার প্রাইসও দিলাম মাত্র কত? মাত্র এক হাজার টাকা অফার দিলাম। এটা কিন্তু সেই, এটা কিন্তু সেই বোন, অনেক আনকমন বোন, অনেক আনকমন বোন। এটার প্রাইসটাও দিলাম কত? মাত্র এক হাজার টাকা অফার দিলাম, এক হাজার টাকা অফার দিলাম। এবং আমি আমার বোনদেরকে বলবো যে বোনরা এই ভিডিওটাকে শেয়ার করে আপনার ফ্রেন্ডকে পাঠান, আপনার আত্মীয় স্বজনে যারা আছে, বোনরা আছে, সবাইকে পাঠা দেন। কেন এই যে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকার gadowal katan শাড়ি এক হাজার টাকায় দিচ্ছি, আমার সব বোনদেরকে দেখার সুযোগ করে দেন আপনারা ইনশাল্লাহ। আপনারা যারা যারা দেখতেছেন সবাই সবাই ফেসবুকে শেয়ার করে দেন, যাতে সবাই আপনার ফ্যামিলি সার্কেল, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই যাতে দেখতে পারে ইনশাল্লাহ, দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ এই এই ভিডিওটাকে শেয়ার করে। এবং আপনার কাছে যেটা ভালো লাগতেছে তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন প্রত্যেকটা gadowal katan, যেটা আমরা দিয়ে দিচ্ছি কত টাকা শাওন?
মাত্র এক হাজার টাকায় gadowal katan শাড়ি, মাত্র এক হাজার টাকায়। আমার সাথে নাইম আছে আজকে, নাইম হেল্প করছে। সালাম দাও সবাইকে। নাইম হেল্প করছে সবাইকে ইনশাল্লাহ। প্রচুর প্রচুর আমাদের কিন্তু জানেন যে পুরো ফ্লোরটাই কিন্তু আমাদের, ঠিক আছে? আপনারা চলে আসবেন আমাদের দোকানে। এই সেটা কি রে, এটা তো আরও সুন্দর, এটা তো আরও চমৎকার, মাশাল্লাহ আরও চমৎকার। এটা দেখছেন কালারটা, সেই কালার, আঁচল এবং অরেঞ্জ কালারের মধ্যে কত সুন্দর ডিজাইন, অরিজিনাল gadowal katan শাড়ি। আমরা ইতিহাসের সেরা অফার দিলাম। এই অফারটা এই দামে কেউ দিতে পারবে রে? হ্যাঁ, কেউ কোনোদিন দিতে পারবে না gadowal katan এই দামে, এই দামে। এটা আমরা দিলাম, আমরা দিলাম, মাত্র দিলাম এক হাজার টাকাতে। প্রত্যেকটা gadowal katan শাড়ি এক হাজার টাকাতে। বোনরা আমার তাড়াতাড়ি, আমি আবারও বলি, স্ক্রিনশট নেবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন। অনলাইনের মাধ্যমে দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা, পূর্ণিমা শাড়ি। গাদোয়াল বাজারগুলো একটা একটা করে ফালাও, এখানে প্রচুর কালেকশন, প্রচুর। আপনারা দোকানে আসবেন, আমি বলি দোকানে আসবেন, না হলে দোকানে না আসতে পারলে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এবং মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটাকে আপনার ফ্যামিলি সার্কেল, আত্মীয় স্বজনকে এবং আপনার যত আত্মীয় স্বজন আছে, ফ্রেন্ড সার্কেল আছে, সবাইকে শেয়ার করে দেন ফেসবুকে, যাতে সবাই দেখতে পারে এত কম প্রাইসে gadowal katan শাড়ি, যাতে আরেকজন কিনতে পারে। এটি হেল্প করে দেন সবাইকে। মাত্র এক হাজার টাকা gadowal katan শাড়ি। কত দিলাম? মাত্র এক হাজার টাকা। অরিজিনাল gadowal katan, অরিজিনাল gadowal katan মাত্র এক হাজার টাকা। তো অনেক শাড়ি আছে বোন, আমি আর দেখাবো না, আপনারা দোকানে আসবেন বা এখান থেকে যেটা ভালো লাগছে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।